নায়করা অল টাইম অনেক জায়গাতে আমরা সিনেমার জগতে খালি মারি দিই, কিন্তু বাস্তব জীবনে আমি খালি মার খাই। আপনারা সবাই জানেন বাস্তব জীবনে আমি শুধু মারি খাই, মারি খাই।
বা এখন কেউ তাকে মারতে আসলে সে উল্টা মেরে দিতে পারবে হয়তোবা।
না না, ওই ভাইয়ের প্রশ্নটার উত্তর পরে আমি বলছি, এই যে ভিলেন গুলাকে দেখেন, মনে করেন একটা আরাফাত, মনে করেন একটা হচ্ছে ওই যে আপনার প্রতিদ্বন্দ্বী যারা যারা আছে, যারা এদেরকে মনে করেন যে আপনি যে মাইরটা খাইছেন, এখন এই আরাফাত যে আপনার ওইভাবে পিটাইতে হবে, ওই পেজ নিয়ে আপনি যা পিটান।
হ্যাঁ হ্যাঁ, আজ না হয় কাল, ভালো তোকে বাসতেই হবে। হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
আসলে অনেক টাইমে হিরো আলমের ভয়েস নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে। এই সিনেমার হিরো আলম ভয়েসটা ব্যতিক্রম, দর্শক দেখতে পারবে। আর আগের থেকে আমার ক্যামেরার লুকের দিকে বলেন, তারপরে আমাদের গানের লোকেশন বলেন, ডায়লগ বলেন, অ্যাকশন বলেন, তাই আমি জানি আগে তিনটের থেকে হিরো আলম এখানে হিরো আলমের অনেক উন্নতি হয়েছে। দর্শক এটা বলবে হলে যাওয়ার পরে, এটা আমি আশা রাখতেছি। আসলে এই সানগ্লাসটা আমার, এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
কোন দেশের?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমাকে বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাতেছো, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো।
এদিকেও ফেসটা দিও।
আমি ঠিক আছে, এই জিনিসটা গিফটের জন্য। আমি তো ভাই আর মানুষের লাগান না না না, মানুষের লাগান তো আমি বিভিন্ন ঘড়ি, বিভিন্ন সানগ্লাস, বিভিন্ন লাগান বলতে পারবো না, এত কোটি টাকা দাম।
উপহারের তো কোনো মূল্য হয় না।
তারপরে আমি এসে আবার রোলাক্স টোলাক্স বলতে বলেন না, বুঝছেন? তো এগুলো না বলে
হিরো আলম হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
হ্যাঁ
আচ্ছা আলম ভাই, দাঁড়াও আলম ভাই, এটা আমার প্রশ্ন না,
হ্যাঁ হ্যাঁ,
এই এদিকে একটু তাকাও হিরো আলম, এদিকেও লুক দিও।
এটা এটা অনেকের প্রশ্ন, বুঝছেন? আলম ভাই,
বলেন।
আপনার এদিক থেকে কোশ্চেন করেন তাহলে তো তাকাবে।
এটা অনেকের প্রশ্ন, যেহেতু আমি ওই সময় ছিলাম গুলশান যখন আপনার উপর হামলা হয়, আপনি এতদিন করছেন রোমান্টিক, এই হামলার, ওই গুলশানের হামলা থেকে শিক্ষা নিয়ে কি আসলে অ্যাকশন ধর্মী সিনেমা নাকি?
আবার করেন।
আসলে নায়করা অল টাইম অনেক জায়গাতে আমরা সিনেমার জগতে খালি মারি দিই, কিন্তু বাস্তব জীবনে আমি খালি মার খাই। আপনারা সবাই জানেন বাস্তব জীবনে আমি শুধু মারি খাই, মারি খাই। কারণ হলো যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলমের আগমন। এই জন্য হিরো আলমের উপর সবাই অল টাইম অ্যাটাক আসে। তাই আমি চেষ্টা করি যে অন্যায় প্রতিবাদ করতে করতে আমার তো জীবনটাও চলে যায় যাক, কিন্তু আমি পিছু পা হবো না কোনো।
মূলত হিরো আলমকে আমি একজন অভিনেতা হিসেবেই দেখতে চাই। তাকে আমি অভিনেতা হিসেবেই পেয়েছি। সে সারা জীবন অভিনেতা হয়েই থাকুক আমার কাছে, আমি সেটাই চাই। না না, সে আসলে রাজনীতির বিষয়ে সে আমার মতামত নেয় না, কারণ সে রাজনীতি তার খুব আপন ছিল। সে কিন্তু রাজনীতিকে একদম আঁকড়ে ধরেছিল। সে মানুষের পাশে সে যখন তখন ছুটে যেত। এই যে লাস্ট যে ছাত্র আন্দোলন, তাকে কিন্তু আমি দমিয়ে রাখতে পারিনি। সে আমাকে বলেছে রাজপথে আমাকে প্রয়োজন, আমি রাজপথে থাকবই, যতদিন আমার জীবন আছে আমি রাজপথে থাকবো। তো রাজনীতিতে সে আমার কখনই পরামর্শ নেয়নি, বাট ইদানিং হচ্ছে হয়তো বা একটু একটু নিচ্ছে। আমি বলেছি যে রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত, সেও বলেছে হ্যাঁ রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত, কারণ রাজনীতিতে এখন ভালো মানুষের স্থান নেই অত। আসলে আমার খুবই খারাপ লাগে এই বিষয়টা যে সে একজন অভিনেতা। আমরা বাংলাদেশের 64টা জেলায় গিয়েছি, বাংলাদেশের 64টা জেলায় গিয়ে দেখেছি যে মানুষ তাকে কতটা লাভ করে, কতটা পছন্দ করে, ইভেন কত মানুষ ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য। তাকে রাস্তাঘাটে পেটাবে, what is this, কেন পেটাবে তাকে? এটা তো জনগণ পেটায় না, তাই না? পেটায় কি অপর দল, বিরোধী দল, তারা হচ্ছে এই শত্রুতামিটা করে। তো সেক্ষেত্রে এ ধরনের রাজনীতি করার আমার মতে তার ঠিক না, সে একজন অভিনেতা। আর এই বাদশাহ দা কিংয়ে দেখেছেন, দেখবেন তার ফাইটিং, সে হয়তোবা এখন কেউ তাকে মারতে আসলে সে উল্টা মেরে দিতে পারবে হয়তোবা।
না না, ওই ভাইয়ের প্রশ্নটার উত্তর দেই। আমি কিন্তু ওনাকে ও সবগুলা নাম সিলেক্ট করে দিছিলাম। উনি যখন প্রথমে অ্যাকশন করতে যাচ্ছিল, অ্যাকশনে উল্টাপাল্টা করতেছিল, বুঝছেন? তো পরে আমি বলছি এই যে ভিলেন গুলাকে দেখেন, মনে করেন একটা আরাফাত, মনে করেন একটা হচ্ছে ওই যে আপনার প্রতিদ্বন্দ্বী যারা যারা আছে, যারা এদেরকে মনে করেন যে আপনি যে মাইকটা খাইছেন, এখন এই আরাফাত যে আপনার ওইভাবে পিটাইতে হবে, ওই পেজ নিয়ে আপনি যা পিটান, এরপরে কিন্তু ওনার স্পিড বেড়ে যায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে
না, যখন মনে করেন আমার শত্রু পক্ষ থাকে, যে শত্রুর কথা মনে হলে তো ভিতরে জেদটা থেকে উঠে যায়, তখন তো স্পিড একটু বেড়ে যায়।
বুঝছেন, এরপরে স্পিড বেড়ে গেছে ওনার।
মানে
আজ না হয় কাল, ভালো তোকে বাসতেই হবে। হ্যাঁ হ্যাঁ বাসবে।
এখন বাদ বাকিটা আমরা বলবো না পর্দায়, হ্যাঁ হলে যে দেখবেন না, সবই এখানে শুনতে চাইলে হবে বলেন। এত কষ্ট করে আমরা বানাইলাম, একটু হলে যাই সবাই দেখি।
কয়টা হল পাচ্ছ সেটা বলছে।
হ্যাঁ, হল আমাদের আগামীকাল থেকে বুকিং শুরু হবে, যেহেতু আমরা খুবই হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি সিনেমা রিলিজ করবো। কারণ এবার হঠাৎ করে এই একটা কারণে, আমি এর আগে অনেকবার আপনি খালি বলি যে আমার 4টে সিনেমা আছে রেডি আছে, আমরা রিলিজ করবো। আমি এর আগে 2টো ডেটে নিয়েছিলাম, ডেট নেওয়ার পরে একবার ছাত্র আন্দোলন শুরু হলো, তারপরে দ্বিতীয়বার আবার নিলাম, বন্যা শুরু হয়ে গেল। এবার কোনো কাউকে বলিনি, হঠাৎ করে আমি বলছি যে সামনের সপ্তাহে রিলিজ করবো। কারণ সামনে আবার আপনি জানেন আমাদের পুজো, যে একটা পুজো উপলক্ষে একটা ভালো একটা দিনক্ষণ পাওয়া যেতে পারে, এবং আমার সিনেমার পরেই তারপরে সামনে মনে আমাদের শাকিব খানের দরদ সিনেমাটাও আসতেছে। তাই আমরা মনে করলাম দরদের আগে আমরা রিলিজে আসি, মাঝখানে আমরা আরও ভালো কিছু যাতে দর্শক হলে আবার আসে। মাঝখানে কিন্তু আমাদের সিনেমা হলে দর্শক আসা শুরু করেছিল, তুফানের পর থেকে কিন্তু দর্শক আসা শুরু করেছিল ভালো মোটামুটি প্রিয়তমার পর থেকে। কিন্তু আবারও মাঝখানে দেশের অবস্থার কারণে হলে থেকে দর্শক একটু পিছিয়ে পড়া হয়েছে। এখন অনেকেই সিনেমা রিলিজ করতে চাইতেছে না, রিস্ক নিতেছে না যে হলে দর্শক হবে কিনা। কিন্তু আমরা তো সবাই নিরাপত্তা পালন করে হলগুলো তো বন্ধ হয়ে যাবে। তা হল থেকে মুখের দিকে সে আমি সিনেমাগুলো আবারও রিলিজ করেছি। আপনি সবাই জানেন এর আগে দেখুন বাংলাদেশে প্রথমে হলগুলো বন্ধ হয় করোনার কারণে। করোনার কারণে হলগুলো বন্ধ হলে কোনো প্রযোজক কোনো পরিচালক সিনেমা রিলিজ করার সাহস পায়নি, হল খুলবে সিনেমা মালিক। সেই টাইমে আমি আমার প্রথম সিনেমা সাহসী হিরো আলম সিনেমাতে হলগুলো আমি খোলার মনে করেন সুযোগ করে দিই যে আমি সিনেমা দেবো, আপনার হল খোলেন। তো আবারও এখনও দেখেন দোষ সময় দেশের অবস্থা বলেন, সবাইকে তো সিনেমা রিলিজ করতে চাইতেছে না। আমি কেন সবাই না, সবাই রিলিজ করে ধরুক, তাহলে আবার মনে করেন হলে দর্শক আসবে। তাই আমি আবারও সাহস করে সিনেমা রিলিজ করতেছি। আমি ইতিপূর্বে 10টি মুভি করেছি, এটা আমার চতুর্থ নম্বর সিনেমা। তা আশা রাখতেছি আপনারা সবাই সিনেমা হলে আসবেন এবং আমাদেরকে আরও সিনেমা বানানোর সুযোগ করবেন। কারণ আমাদের মতো গুণী নির্মাতা দেখেন আমার পাশে মাহবুব স্যার, যে অনেক নাম করে একজন পরিচালক, প্রেমের তাজমহল সিনেমা আপনারা সবাই জানেন, বিখ্যাত একজন পরিচালক এবং খুব নাম করা একটা সিনেমা। আমার পাশে যারা আছেন, আমরা যারা সুযোগ হয় আমি তাদের মতো পরিচালকদের আরও সামনে সিনেমা বানাতে পারি, আপনারা সেই সুযোগটা করে দেবেন।